পুষ্পাঞ্জলি না দিয়ে আমি যে জলস্পর্শ করি না ঠাকুর। তুমি দেখো ঠাকুর, আমার দাদার যেন কোনো অমঙ্গল হয় না। এই রাজ্যের রাজমাতা আমি, সকল প্রজাবাসী আমার সন্তানের সমতুল্য। এই রাজ্যের মঙ্গল করো, আমার প্রজাবাসীর মঙ্গল করো। তোমার চরণে নিত্যদিনে যেমন দিই ভক্তির পুষ্পাঞ্জলি, নিত্যদিনের মতন আজও যে দিব তোমার চরণে ভক্তির পুষ্পাঞ্জলি। ওগো ঠাকুর, দেখো ঠাকুর দেখো, কোনো অমঙ্গলের ছায়া যেন এই মৎস্যনগরী না নেমে আসে। তুমি এই মৎস্যনগরীর কল্যাণে করো, তুমি এই মৎস্যনগরীর কল্যাণে করো। মহারাজকে যতবার বলি আমার দাদার অন্বেষণে মাঝে যাওয়ার জন্য, মহারাজ থাকে রাজকাজে মগ্ন, যায় না আমার দাদার অন্বেষণে মাঝে। তোমার চরণে দেব আজ ভক্তির পুষ্পাঞ্জলি। হৃদয় মন দিরে প্রভু গো আমার, অঞ্জলি দিলাম চরণে তোমার। হৃদয় মন দিরে প্রভু গো আমার, হৃদয় মন দিরে প্রভু গো আমার, অঞ্জলি দিলাম আমি চরণে তোমার।
দেবতা যে তুমি অঞ্জলি দিলাম মাগো চরণে তোমার, অঞ্জলি দিলাম মাগো চরণে তোমার।
কি আছে আমার প্রভু কি দেব তোমার, কি আছে আমার প্রভু কি দেব তোমার, নয়নের জল দিয়ে পুজিলাম তোমার।
হৃদয় মন্দিরে দেবতা তুমি, নাও গো প্রেমের দেবতা তব
তুমি যে আমার প্রভু, আমি যে তোমার, তুমি যে আমার প্রভু, আমি যে তোমার, নয়নের জল দিয়ে পুজিলাম তোমায়।
ওম দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপ হর দেব মকরাওই নমো নমো। ওগো ঠাকুর, আজ এমন ভাবে শৈব মন্দিরে কেমন ভাবে আজ দীপটা নিভে গেল, তবে কি আমার দাদার কোনো অমঙ্গল হলো? না না, আমার দাদার কোনো অমঙ্গল হতে পারে না। ওগো ঠাকুর, নিত্যদিনে যখন মহারাজকে বলি আমার দাদার অন্বেষণের মাঝে যাওয়ার জন্য, নিত্যদিন মহারাজ থাকে রাজকাজে মগ্ন।
শরীফ সতীশদা, সতীশদা, কেন তোমার নয়ন ভরা জল সতীশদা? বলো সতীশদা।
ওগো মহারাজ, আপনার সাথে আমি কথা বলবো না।
কেন, কি হয়েছে তোমার বলো সতীশদা?
আমার দাদা গেছে সাধনার পথে ব্যতিমলে মাঝে।
সত্য।
সপ্তম দিন অতিবাহিত হয়ে আজ অষ্টম দিনে পদার্পণ করেছে। দাদাজি এখনো ফিরে এলো না। দাদাজি যখন গেছিল সাধনার পথে, দাদাজি আমার গা ছুঁয়ে কথা দিয়ে গিয়েছিল, দাদাজি এখনো ফিরল না মহারাজ।
সুদেষ্ণা, এই জন্য আমি একবার নয় বহুবার 700 সৈন্য নিয়ে উল্কার গতিবেগে ছুটে চলেছিলাম এই বলারির পথে, কিন্তু আজও দাদার কোনো সংবাদ পাইনি। তাই বিফলে যাবে না, আমি পুনর্বার জন্য যাব। সুদেষ্ণা, তুমি নয়ন বাড়ি বোঝো।
ওগো মহারাজ, সত্য কথা বলছেন?
বলো সুদেষ্ণা।
আমার দাদার অন্বেষণের মাঝে যাবেন আপনি?
সত্যই যাব, তুমি দুঃখ করো না। আমি যখন কথা দিয়েছি, রাজবাক্য কখনো লঙ্ঘন হয় না সুদেষ্ণা। তাই তাই নয়ন বাড়ি তুমি বলছো সুদেষ্ণা।
বেশ মহারাজ, তবে আমি আর বিলম্ব করব না। আজ রাত সব ভার আমার হস্তে দিয়ে আপনি চলে যান আমার দাদার অন্বেষণের মাঝে।
বেশ, আমি এই মুহূর্তে এই কাছে শিকার সৈন্যগণ, আমি চললাম দাদার সাধন।
এখন
সুদেষ্ণা, এই রাজ্যের দায়িত্ব ভার আমি তোমার হস্তে অর্পণ করলাম, তুমি রক্ষা করো এই রাজ সিংহাসন।
মহারাজ, না না, মহারাজ গেছে আমার দাদার অন্বেষণের মাঝে, এই মুহূর্তে চলে যাব অন্তঃপুর মাঝে।
আজ মৎস্য নগরের প্রবাসিনী সূক্ষ্ম বিচার করে দেখবো এই রাজা বিচারে কখনো নড়চড় হয় না। তাই বিচার শালা এসেছি। একে একে আচ্ছন্ন নয়নে উদিত হয়ে আসছে কেন? আমি দাঁড়াতে পারছি না, না আমি দাঁড়াতে পারছি না। আমি বিচার শালায় বিচারে বসবো, কিন্তু বিচার করতে পারছি না। ওই তো অদূরে রাজ সিংহাসন, এই রাজ সিংহাসনে আমি ঈশ্বর।
না না, এই তো সুবর্ণ সুযোগ। জরাসুরের কথা মতন চলে যাব বিরাটের স্বয়ং কক্ষ মাঝে। জরা বলেছিল, অর্ধ নিশীতে গমন, শেষ নিশীতে স্বপন, না ডাকবে পাখি না ছাড়িবে বাসা, জরা রক্তা বলে মাগো এই তো উষা, এই তো উষাকাল। এই মুহূর্তে মৎস্যনগরে দাঁড়ি পৌরি রয়েছে জাগ্রত, কেমন ভাবে করব প্রবেশ? মনে পড়েছে, এই মুহূর্তে বিরাটের নয়নে যুগলে মাঝে দেব মায়া নিদ্রা। যাও যাও রে শীতলার মায়া নিদ্রা, এই মুহূর্তে আবির্ভূতা হও বিরাটের নয়ন যুগলে মাঝে।
ঘোর রজনী, বিরাটের আখি যুগল আজ নয়নে এমন নিদ্রায় নিদ্রিত হয়েছে, আখি যুগল মেলে তাকাতে পারছে না। তাই বিরাটকে না যদি ডেকে আমি আমার মাতৃত্বের আসন না চেয়ে নি, কেমন করে সে আমায় পূজা দেবে? ও বিরাট, বিরাট, একবার নয়ন মেলে দেখ বিরাট, বিরাট একবার দেখো বিরাট। ওরে গা ধোলো গা ধোলো বিরাট, গা ধোলো গা ধোলো বিরাট, মোহের ঘুম কি ভাঙবে না বাপ, মোহের ঘুম কি ভাঙবে না বাপ, গা ধোলো গা ধোলো বিরাট, গা ধোলো গা ধোলো বিরাট। বিরাট, এত করে ডাকছি, বিরাটের আঁখি যুগল থেকে নিদ্রাকে আমি তাড়াতে পারছি না। তাই ব্যাধি আমি ডাকবো, আমার বিরতি ব্যাধি আর জরা ব্যাধি।
ওরে আয় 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 তোরা আয় ব্যাধি ঘর, তোদের লইয়া বিরাটের করিব নিদ্রা ভঙ্গ। আয় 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 তোরা আয় ব্যাধি ঘর, তোদের লইয়া বিরাটের নিদ্রা হবে ভঙ্গন। এই তোরা কে আছিস আয় রে। ওরে আয় জ্বরে হট্টা কট্টা কবে কাশি মাথা ব্যথা, আয় জ্বর আয় তারা করে আয় রে। আরে কাঁদিস কান্দি বাহু তুলে ডাকে রে শীতলা বলে, আরে স্বপ্নে দেখা দিল মা শীতলা বিরাটে। আগু
আগুন, তোমরা সব পালিয়ে যাও, আমিও পালিয়ে যাও।
ওরে পালিয়ে কোথায় যাবি বিরাট, পালিয়ে কোথায় যাবি বিরাট, তোর শিহরে মা দাঁড়ায়, তোর শিহরে মা দাঁড়ায় বিরাট, পালিয়ে কোথায় যাবি বিরাট।
কে তুমি? এই নিশীথকালে কে তুমি আমার এই শয়ন কক্ষে প্রবেশ করলে?
আমি মা, আমি মা, আমি মা, আমি মা। ওই দূর বহু দূর থেকে এসেছি গো রাজা, দূর বহু দূর থেকে এসেছি গো রাজা, এবার আসন দি আমার, এবার আসন দি আমার।
Devi Maa, তুমি কি তবে আমার পার্বতী মা এসেছ?
বিরাট,
তবে কি আমার মহামায়া আত্মশক্তি এসেছ?
আমি তোর আরাধ্যা দেবী মা যোগমায়া যোগ শক্তি আর্তা মাতা, আমি নই তোর মহামায়া।
তাহলে তুমি কে?
ওরে হাতেতে শাখা স্মৃতিতে সিঁদুর, আমার হাতেতে শাখা স্মৃতিতে সিঁদুর, আমাকে চিনতে হয় কি কারো ভুল? আমি মা, আমি মা, আমি মা, আমি মা, আমি মা,
Devi Maa, বলো তুমি কোন মা? কেমন করে এই বিরাটের শয়ন কক্ষে প্রবেশ করলে?
শুনতে চাও বিরাট?
হ্যাঁ, শুনতে।